অনেক ভালোবাসো রে। তোমরা এনে কসম।
আরে বন্ধু, এরে কিনে কি একটা পচা পচা সেন্ট আইসেছে না? তুই সেন্ট পাছিস?
হ্যালো, কোঠে তুই? তাড়াতাড়ি আয়।
যাসো, যাসো, দাঁড়া। কোটে কি দাঁড়া, যাসো, এলা যাসো।
আর তুই তো জানিস কি ঠান্ডার দিন।
তো জানো তো।
তুই তাড়াতাড়ি আইসেক।
তো যাসো, যাসো, কোনে কি দাঁড়া।
আর শুন, আজি কিন্তু গাও ধুই আসিব, সেদিনকে কেমন করি গাও না ধুই আসিব না, কয়ে দিছু। একদম খুব অবস্থা খারাপ আছে তোর।
আচ্ছা, আচ্ছা, মুই এলে গাওখান ধুইয়া এলে ফটাফট যাসো, হ্যাঁ, ঠিক আছে। 1 মাস 2 মাস থেকে গা না ধোয়া, এই জামাটার উপরতে জামাটা পিন্দিয়া চলে যাও। হ্যাঁ, মোর তা এত ঠান্ডাত গাও নাকি হয়, পুরা দমে সেন্ট মারি দিয়া। এমনি মুই 1 মাস থেকে গাও ধোয়া নাই, আর গার্লফ্রেন্ডের দেখা করি গেলে নাকি গাও ধুয়ে যাবা নাকি? আরে, মুই আজিও গাও ধোয়া নাই। গান মারা গা।
ছি, গন্ধ, কিন্তু করে বাক। 5-6 দিন থেকে বোধহয় গাওয়ে ধোয়নি ভাই, এগুলো। এত স্টাইল করে গেছে রে, এই শালার।
ছি, এটা কেমন চেংড়া, এটা কয়দিন থেকে বোধহয় গাওয়ে ধোয় নাই। 10-12 দিন থেকে বোধহয় গাওয়ে ধোয় নাই, এটা চেংড়া, ছি, এত গন্ধ। আর স্টাইল খান দিছে কেমন, ও, ছি।
এ দীপক, এ কোটে যাবো? এ দাঁড়া, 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 শুন, শুন, শুন।
এ, কি হল ক?
তুই এত বড় সাজিস কোটে যাবো রে?
আরে!
বিশাল তো সাজনা পড়া দিছিস।
আরে, গার্লফ্রেন্ডের সাথে দেখা করে যাম। জীবনে কিছু করবার নয়, মোক দেখি শিখে কিছু, বুঝলো? বোকাচোদা।
আরে বন্ধু, এরে কিনে কি একটা পচা পচা সেন্ট আইসেছে না? তুই সেন্ট পাছিস?
কোটে সেন্ট আইসেছে রে? নাই তো, কোটে সেন্ট না পাছো তো? তুই পাছিস রে মন জীবনে সেন্ট। তোর কথা সর্দি না গাইছি।
সেন্টটা এই দিকে মনে হয় আইসেছে। তোর দেহের সেন্ট বেরিয়েছে মনে হয়। এই কোন শুনো। ছি, তোর দেহ থেকে সেন্ট, তুই কয় মাস থেকে গা ধুই নাই বোধহয় রে?
হরে কথা বলো, মুই এলাই বাড়ি গাও ধুই।
তোর দেহ থেকে সেন্টটা বেরিয়েছে, তোর দেহ থেকে।
মোর দেহ থেকে সেন্ট না বেরিয়ে না? তুই মোর খালা যাওয়া না 60 টাকা কুসাইট করে দিল।
কুসাইট করে দিল।
নষ্ট তুই। তুই কোনোদিন চেংড়ি পটা পারি না তো, তোর হিংসা হচ্ছে, হিংসা।
শালা বোকা যা রে, যা, বুঝলো, তোর মতন চেংড়া নোমা না, যা, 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 যা। শালা গা ধুবা না কদিন থেকে, তুই ওরে
তুই জীবনে চেংড়ি, হ্যাঁ, তোর ক্ষমতা নাই রে।
যা রে বোকা, যা, তোর ব্রেকআপ হবে, দেখিস, তোর ব্রেকআপ হবে, তুই যা। বোকাচোদা করে।
মুই না তোক না অনেক ভালোবাসরি। তোক না আজি না সেই লাগেছে, মাইরি কসম।
ঠং খান দেখ কেনে।
মানসিক প্রশংসা করলে আরো কেমন করে ঠাটখান।
ঠঙেরাও করিস না।
ঢঙেরাও না করো, প্রশংসা করতে তো আরো খারাপ। মুই না তোক একটা কথা কওয়া চাচ্ছু। মুই না মেলা দিন থেকে মুই স্বপ্ন পাছু, বুঝলি? তোক জাপকেটা ধরিম, ধরিম কোনে কি? ধরো না একটু, ধরো।
ছি, কি গন্ধ দেখা ইয়ার। তোক তে ফোনটাত কনু কে, তুই গাওখান ধুই আসিস, তুই আজিও গা ধুই আসিস নাই। 1-1.5 মাস থেকে গা ধোয় নাই, ওই প্রেম করিবার। বাবুর শখ কত। 1-1.5 মাস থেকে না ধুইস গাও, আর তোর নগত মুই করিম প্রেম, ওই হয়ে গেছে। তোর নগত মোর ব্রেকআপ, তুই মোর নগত আর যোগাযোগ করার চেষ্টা করিস না, বুঝলো?
ওগো, ছেড়ে যেও না গো, দাঁড়াও, দাঁড়াও, আমি একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও।
1-1.5 মাস থেকে না ধুইস গাও, তোর নগত মুই করিম প্রেম। তুই ওটা ভাবি নিস না, ভাবি নিস না, ভাবি নিস না তুই।
হ্যাঁ, দেখিলো কাণ্ডলা, এটা চেংড়া চেংড়ি কি করছে রে?
মুই গাও না তো না তো, তুই প্রেমটা কেন করে নিস? মুই মানো না, মুই কালি গাও ধুই আসি। কালি গাও ধুই আসি।
এই, তোমার এটা কিসের ঝগড়া চলেছে, হ্যাঁ?
কাকু, দেখ তো, এই চেংড়াটা মোক ডিস্টার্ব করছে।
কি রে, একটা চিংড়ি পায়া বিশাল ডিস্টার্ব না?
নহয় কাকু, নহয়, ইয়ে না মোর গার্লফ্রেন্ড হয়। তার মধ্যে ইয়ে না মোক ফোন করে আসি কইল।
ধুর শালা, মোক চিনিস তুই? মোক চিনিস? এই, চল তো, মোর লগত চল তো, মোর লগত চল, চল।
এই, মোর মাইয়া হয় রে, এই বোকাচোদা, মোর মাইয়া হয়, মোর গার্লফ্রেন্ড হয় মাইনষের, তুই কোন কেন গেছিস রে, বোকাচোদা? মোর সাতবাটারি মাইয়াটা ধরি কোন পালাছিস তুই?
তো গাইস, ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চেষ্টা করলে পুরা like, comment, share, subscribe মানে পুরা মারি দিবেন। আর পেজটা অবশ্যই ফলো করবেন, এরকম আমার ভিডিও আসতে থাকবে। তো চলো, দেখা হবে অন্য কোনো ভিডিও। তো ফলোটা করে থুয়ে যাও, চলো।